নিজেদের ভেন্যুতে অনুশীলনের বিলাসিতা কেবলই রংপুর রাইডার্সের। বিপিএলে পেশাদারিত্বের মাইল ফলক স্থাপন করেও ক্যাবিনেটে ট্রফি মাত্র একটা, সেটাও এসেছে সাত বছর আগে মাশরাফির নেতৃত্বে। শিরোপা না পেলেও রাইডার্সের জার্সি গায়ে প্রতি মৌসুমেই BPL মাতাচ্ছেন বড় সব নাম। তবে এবার কৌশল বদলেছে এই ফ্র্যাঞ্চাইজি। বিদেশি তারকা নয়, বরং রাইডার্সদের আস্থা লোকাল ক্রিকেটারে। যদিও মাথা ব্যথার কারণ defending champion Fortune Barisal.
Having your local players perform, I think that's the key. You've, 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 you're playing with seven local players every time. So having your local players perform is, is gives you, gives you an advantage. But you know, all the other teams are good. I mean, Barishal look outstanding. They've, they've got a lot of, a lot of good overseas players and a lot of good local players.
Almost the national team.
Almost the national team.
অক্টোবরে রংপুর রাইডার্সের সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া Mickey Arthur এরই মধ্যে দলকে জিতিয়েছেন Global Super League এর শিরোপা। সোহানদের সক্ষমতা জানেন, শিষ্যদের কাছে প্রত্যাশা পরিকল্পনা বাস্তবায়নের।
I know these players. I've worked with these players. I know that we've got enough talent to, if we play to the best of our ability, we're gonna be very hard to beat. And all we, all our primary focus is in now is to get to the last four.
টুর্নামেন্টের শুরুতে Soumya সরকারকে পাবে না রাইডার্স, যদিও ওপেনিং স্লট পূরণে আছে হেলস, টেলর, অতলরা। তবে রংপুরের তুরুপের তাস হতে পারেন Azizul Haque Tamim. যুব দলের অধিনায়কে মুগ্ধ প্রোটিয়া এই কোচ। সবশেষ আসরে কোয়ালিফায়ার পর্বে কাটা পড়ে রংপুর। এর আগে গ্রুপ পর্ব। নতুন আসরে নতুন শুরুর লক্ষ্য দলটার, আর তা করতে ফাইনালে ওঠার বিকল্প নেই সোহানদের সামনে। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।